রাশমিকা মান্দানা, নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
ওয়াজের মধ্যে ভারতীয় এক অভিনেত্রীর নাম উল্লেখ করে কঠোর সমালোচনায় পড়েন কুষ্টিয়ার বক্তা মুফতি আমির হামজা। এই ঘটনায় দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। দুপুরে নিজের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, আপনাদেরকে বারবার আশাহত করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের কিছু কথা বলা জরুরি বলে মনে করছি, যাতে আপনারা আমার বিষয়ে মন্তব্য করতে ইনসাফ করতে পারেন। ঢালাওভাবে যেসব কথাবার্তা চারিদিকে চলছে তার সবটুকু কি সঠিক ভিন্ন নাকি ভিন্ন বাস্তবতাও রয়েছে? নিজের অজান্তেই অনেক কথাবার্তা মুখে চলে আসে, আমার আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না। এইসব চিন্তা আমাকে আরও অসুস্থ করে তুলছে। আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাটিতে শুধুমাত্র নায়িকার আলাপটুকু আমার করা ভুল হয়েছে, আমি স্বীকার করছি। বক্তা আমির হামজার ব্যাপারে আপনার মূল্যবান কমেন্টটি জানাতে ভুলবেন না।